সতেরো শ্রেণীর মুসলমান হয়েও জান্নাতে যেতে পারবে না। তারা মুসলমান, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, এবাদত বন্দিগি করবে, কিন্তু তারপরেও জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে না। তাদের কিছু ভুলের কারণে, গুনাহের কারণে প্রথমে তারা জাহান্নামে যাবে, তারপরে শাস্তি ভোগ করে করে তারপরে আল্লাহ তাআলা যেদিন ইচ্ছা হবে, আল্লাহ তাআলার দয়া হবে, মায়া হবে, তারপরে তারা আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। কিন্তু সতেরো শ্রেণীর সতেরো শ্রেণীর মুসলমান কারা, যেই পাপের কারণে তারা জাহান্নামে যাবে, আমি এক এক আপনাদেরকে বলে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে অবৈধভাবে হারাম পথে উপার্জন করে যারা দেহ গঠন করেছে তারা জাহান্নামে যাবে। তাদের ইনকামটা হারাম ছিল, তাদের টাকা হারাম ছিল, ইনকাম তাদের হারাম ছিল। এ হারাম খেয়ে খেয়ে তারা তাদের দেহ গঠন করেছে, রক্ত হয়েছে, তাদের শরীরে গোশত হয়েছে, দেহ গঠন হয়েছে হারাম খাদ্য দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকারভাবে আল্লাহ তাআলা বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। আল্লাহ হালালকে পছন্দ করেন আর হারামকে আল্লাহ তাআলা ঘৃণা করেন। যারা হারাম খায়, হারামের সাথে যাদের সম্পর্ক আছে, তারা জাহান্নামের মধ্যে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতে যাওয়ার সৌভাগ্য তাদের হবে না, তাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, স্বার্থের কারণে অথবা রাগের কারণে, যে কোনো কারণে ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, যারা বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে, যারা ছেলে মেয়ের সাথে এই সম্পর্ক ছিন্ন করে, ছেলে মেয়ে মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে, ফুপ্পির সাথে সম্পর্ক ছিন্ন করে, আত্মীয় স্বজন রক্তের মানুষের সাথে যারা আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে, আল্লাহ আল্লাহর হাবিব বলেছেন তারা জাহান্নামে প্রবেশ করবে। তিন নম্বর হচ্ছে যারা প্রতিবেশ প্রতিবেশীকে কষ্ট দেয়। প্রতিবেশীকে যারা কষ্ট দেয়, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কিভাবে আপনাদেরকে ব্যাখ্যা করলে সহজভাবে আপনারা বুঝতে পারবেন। যেমন প্রতিবেশী হচ্ছে তারা যারা আপনার চতুর্পার্শ্বে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া নবী আল্লাহ, প্রতিবেশী কারা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ডানে বামে সামনে পিছনে চল্লিশ ঘর হচ্ছে আপনার প্রতিবেশী, চল্লিশটা ঘর তারা হচ্ছে আপনার প্রতিবেশী। আপনি তাদেরকে আপনি তাদেরকে রাস্তা রাস্তা না দিয়ে তাদেরকে কষ্ট দিচ্ছেন, বিভিন্নভাবে তাদেরকে আপনি কষ্ট দিচ্ছেন। আপনার রাস্তা আছে, আপনার জায়গা আছে, এই জায়গা দিয়ে চললে তাদের সুবিধা হয়, কিন্তু আপনি ক্ষমতা বলে রাস্তা বন্ধ করে দিলেন। আপনি নিজে খাবার খান কিন্তু তাদের খোঁজ খবর নেন না। অথবা আপনার পাশে জমি আছে, ও দরিদ্র, ও আপনার মিসকিন, কিন্তু আপনি তাকে কষ্ট দেন, বিভিন্নভাবে তাকে কষ্ট দেন। সেজন্যে যারা প্রতিবেশীকে কষ্ট দেয় তারা জাহান্নামে যাবে।
চার নম্বর হচ্ছে মা বাবার অবাধ্য সন্তান, যারা মা বাবার কথা শুনে না, মা বাবার খেদমত করে না, তারা হচ্ছে তারা জাহান্নামে যাবে, জান্নাতে যাওয়ার সৌভাগ্য তাদের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন। আল্লাহ তাআলা মা বাবার খেদমত সম্পর্কে কোরআনে সরাসরি নির্দেশনা দিয়েছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে নির্দেশনা দিচ্ছি, প্রথমে আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে। যারা মা বাবার খেদমত করে না, পিতামাতাকে কষ্ট দেয়, খাওয়া দাওয়ায় তাদের ভরণ পোষণ দেয় না, তাদেরকে কষ্ট দেয়, তারা হচ্ছে জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য শাস্তি রেখেছেন। পাঁচ নম্বর হচ্ছে অশ্লীল ভাষায় কথা বলে যারা, যারা কথা বলতে অশ্লীল ভাষায় কথা বলে, গালিগালাজ করে, নোংরা ভাষায় কথা বলে, এমন বিশ্রী গালি দেয় যা সুস্থ মস্তিষ্কের মানুষ এ সমস্ত কথা তার মুখ দিয়ে বের করা সম্ভব না। অশালীন কথা বলে, বিশ্রী কথা বলে, গালিগালাজ যারা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রসুল বলছেন, যারা দুইটা জিনিসের জিম্মাদার, তারা নিজেদের দুইটা জিনিস হেফাজতে রাখবে, দুই জিনিসের জিম্মাদার হবে, আমি নবী তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেব। একটা হলো যারা জিহ্বাকে সংযত রাখে আর লজ্জাস্থানকে যারা হেফাজতে রাখে, এই দুই জিনিসের গ্যারান্টি যারা দিবে, আমি নবী তাদেরকে জান্নাতে পৌঁছে দেব। তো সেজন্যে অশ্লীল ভাষায় গালিগালাজ কথাবার্তা বলা যাবে না। ছয় নম্বর হচ্ছে যে শাসক বা নেতা তার অধীনস্থ লোকদেরকে ধোকা দেয়, যে নেতা নেত্রী তার অধীনস্থ মেম্বার, চেয়ারম্যান বলেন, প্রধানমন্ত্রী বলেন, তার যত অধীনস্থ লোক আছে তাদেরকে যদি কষ্ট দেয়, প্রতারণা করে, ধোকা দেয়, মিথ্যা কথা বলে, তাহলে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন। সাত নাম্বার হচ্ছে অন্যের সম্পদ যে আত্মসাৎ করে, ফুপ্পির সম্পদ আত্মসাৎ করে, ভাই ভাইয়ের সম্পদ আত্মসাৎ করে, ভাই বোনের সম্পদ আত্মসাৎ করে, এতিমের সম্পদ আত্মসাৎ করে, মিসকিনের সম্পদ আত্মসাৎ করে, জনগণের টাকা আত্মসাৎ করে, যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন। আট নম্বর হচ্ছে যারা উপকার করে খোঁটা দেয়, অন্যের উপকার করে আবার খোঁটা দেয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন, যদিও তারা মুসলিম হয় তারপরেও তারা জাহান্নামে যাবে। নয় নম্বর হচ্ছে যে নিজের পিতাকে পিতা হিসাবে পরিচয় না দিয়ে অন্যজনকে পিতা হিসাবে পরিচয় দেয়, অর্থাৎ অনেক অনেক পালক পুত্র আছে, দেখবেন যে তাকে লালন পালন করে বড় করে, কিন্তু জীবিত তার জন্মদাতা বাবা আছে, মা আছে, কিন্তু জন্মদাতা বাবা মার পরিচয় সে দেয় না, তারা অভাব দরিদ্র মানুষ, কিন্তু যে তাকে লালন পালন করেছে তার টাকা পয়সা আছে, সেজন্য তাদেরকে বাবা মা হিসেবে দেখে, কিন্তু নিজের জন্মদাতা মা বাবার কোনো খোঁজ নেয় না, তারা জাহান্নামে যাবে। দশ নম্বর হচ্ছে অহংকারকারী, যারা অহংকার করে, দাম্ভিকতা করে, তাকাব্বুরি করে, ক্ষমতা, অর্থ, বিত্ত, টাকা পয়সার যারা তাকাব্বুরি করে তারা জাহান্নামে যাবে। এগারো নম্বর হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ জানার পরে কিন্তু পালন করে না, রসুলের আদর্শকে গ্রহণ করে না, রসুলের তরিকায় চলে না, ঘুমায় না, খায় না, জামা কাপড় পরে না, কিন্তু অন্যান্য ইহুদি খ্রিস্টানদেরকে ফলো করে, তারা জাহান্নামে যাবে। যে যে মহিলা অকারণে স্বামীর কাছে কথায় কথায় তালাক চায়, যে মহিলা কথায় কথায় অকারণে কোনো কারণ ছাড়া স্বামীর কাছে তালাক চায়, সে মহিলা জাহান্নামে যাবে। তেরো নম্বর, দুনিয়ার উদ্দেশ্যে যারা ইলিম অর্জন করে, দুনিয়াতে টাকা পয়সা ইনকামের জন্য কোরআনের ইলিম, হাদিসের ইলিম যারা অর্জন করে, তারা জাহান্নামে যাবে। তেরো নম্বর। চোদ্দ নম্বর হচ্ছে যে ব্যক্তি মাথার চুলে অথবা দাড়িতে কালো কলপ করে, তারা জাহান্নামে যাবে। পনেরো নম্বর, আমল করে লোক দেখানো, দান সাদাকা করে লোক দেখানো, টাকা পয়সা আমল এবাদত বন্দেগি করে লোক দেখানো, ওই সকল এবাদত কোনো কবুল হবে না, আল্লাহ রাব্বুল আলমিন জাহান্নামে দিবেন। ষোলো নম্বর হচ্ছে ওয়ারিশকে যারা বঞ্চিত করে, ওয়ারিশকে মেয়ের মেয়েকে সম্পত্তি থেকে বঞ্চিত করে, ফুপ্পিকে সম্পত্তি থেকে বঞ্চিত করে, ভাই ভাইকে সম্পত্তি থেকে বঞ্চিত করে, এমন যদি হয় ওয়ারিশকে যারা বঞ্চিত করে তারা জাহান্নামে যাবে। সতেরো নম্বর হচ্ছে চুগলখুর ব্যক্তি জাহান্নামে যাবে। তারা মুসলিম, এই যেই কারণগুলো বললাম সবাই কিন্তু মুসলিম, নামাজ, রোজা, হজ, জাকাত সব কিছু করে, কিন্তু এই এই গুনাহ করার কারণে তারা মুসলমান হয়েও তারা জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে না। তাদেরকে আল্লাহ রাব্বুল আলমিন শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার পরে তারপর আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ পাক এই সমস্ত পাপ থেকে, গুনাহ থেকে আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলমিন হেফাজত।